আমরা বারবার ওনাদেরকে সারাদিন বুঝেছি, আমরা 36 দিন আন্দোলন করছি, আমাদের কোনো ভাইদের গায়ে আমরা একটা টোক আসতে দেই নাই।
আমাদের গায়ে হাত উঠেছে, মাথা খুঁজে তোমরা আমাদের গায়ে হাত উঠেছো।
আজকে আমাদের সেনা সদস্যের গায়ে হাত দেওয়া হয়েছে। আমাদের সার্জিস হাসনাত বারবার করে বলছে, আমরা বসছি, আমরা মিনিস্ট্রি, প্রত্যেকটা মিনিস্ট্রিতে আমরা যাই যাই বসছি যে কিভাবে সমাধান করা যায়, কিভাবে সলিউশন আনা যায়। তারপর কার ভিত্তিতে? হাসিনার বি টিম চোদাও, হাসিনা আমাদের সামনে টিকতে পারে না। তোরা কি রে বেটা? এই বেটা তোরা কি রে? কি তোরা কি? তোরা আমাদের এত ভালোবাসা, আমরা 35 দিন আন্দোলন করছি, এদেশ স্বাধীন করছি, আমরা একটা ভাইয়ের গায়ে হাত দেই নাই।
দেখো তো উপরে, দেখো তো আছে নাকি? বলছি একটা রশি আনা, তুমি রশিতে বান্ধ হয়ে যায়, একটা রশি নিয়ে আসো, রশিতে বান্ধ হয়ে যায়।
সচিবালয় দখল করবা, কু করবা, কু করবা, জুডিশিয়াল কু আমরা থাকতে দিছি? প্রধান বিচারপতি কু করতে চাইছে, তার আমরা থাকতে দিছি? তাহলে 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 তোমাদের দাবি মানার পরে যাও নাই কেন? একদম লিখতে লাথি ধরা, এক স্যার লাথি আপনার জুতা মোটা সাপড়ে দেন।
কোনো কথা কবি না, মাথা একটা কথা বলবি না, এখানে একবার চুপ মেরে থাক, কোনো সাউন্ড বাইর হবে না মুখ দিয়া। তুমি সাউন্ড বাইর হয় নোট করা আছে, একবারে সার্ভে দেবো, কারো আদেশ লাগবে না, এখানে বলে দিলাম।
ছাত্রদেরকে মারলি কেন? ওরা ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী, এদেরকে মারলি কেন তোরা এখানে? কে মারছে?
আমরা তো মারি নাই স্যার,
না,
আমরা তো ভয়তে ছিলাম
বন্ধ করে দিব কেন? আপনাদের কাউরে দেখাই নাই।
স্যার, আমরা তো কেন মারি নাই
দেশের মানুষ কি আতঙ্কগ্রস্ত হয়ে আছে আপনারা বুঝেন?
দেখি দেখি, উপরে উপরে যাও।
আইসোস কি লেগা? শেখ হাসিনা 16 বছর ছিল, শেখ হাসিনা বালটা ছিটতে পারো নাই তোমরা? 16 বছর ক্ষমতায় ছিল, বালটা ছিটতে পারো নাই। আমরা 16 দিন হয়েছে। আজকে সকালে হেলিকপ্টার নিয়ে আমরা ফেনীতে গেছি স্যার, শুধু টিনের চাল ছাড়া কিচ্ছু দেখা যায় না। হেলথ মিনিস্ট্রি থেকে আমরা ফেনী গেছি, শুধু টিনের চাল দেখা যায়।
দেশের এই পরিস্থিতিতে তোমরা এরকম আন্দোলন, তোমাদের তো একটা মানিয়ে নিছে।
চিন্তা করেন,
আজকে থেকে দাবি করে মাথা তোদেরা বংশধর স্যার আসলে এখানে দাবি শোনাইতে আসতে পারি।
সেনাবাহিনীর গায়ে হাত দিছ তোরা, তোদের কত বড় সাহস,
এই রশি রশি পাইলি না? হ্যাঁ, এদেরকে একটা একটা করে বাঁধতে কমরে রশি লাগায় তারপর নিয়ে যাবো।
তোদের কোনো ক্ষমা নাই, মীরজাফরদের কোনো ক্ষমা নাই, না মীরজাফরদের কোনো ক্ষমা নাই।
স্যার আমরা মারি নাই স্যার, কেউ আইসি আমরা ছিলাম স্যার, আমরা মারি নাই
মির্জা তোরা আইসিস কি লেগা? আইসিস কি লেগা? তোরা ছোট খোকা, দেশে এখন কি চলতেছে? বন্যায় শত শত মানুষ মরতেছে, তোরা কেমনে আসস? বন্যায় শত শত মানুষ মরতেছে, তোরা কেমনে আসস?
স্যার, আমরা কেউ মারি নাই
কেমনে আসস? কথা কবি খাওয়া ফেলাম হয়েছে, কথা কবি খাওয়া ফেলাম হয়েছে। সর্বোচ্চ সারাদিন তোদেরকে বারবার রিকোয়েস্ট করছি রাস্তা ছাড়া। আমরা ডাক্তারদের 36টা সংগঠনের সাথে হেলথ মিনিস্ট্রি, আমি প্রধান ছাত্র প্রতিনিধি, আমরা মিটিং করছি, প্রত্যেককে বুঝে তাদেরকে পুরো শাহবাগ দখল ছিল, তাদেরকে আমরা বসে বাসায় পাঠাইছি। তোরা কি রে বেটা? এই বেটা, আমাদের সামনে পুলিশ র্যাব থেকে শুরু করে কেউ টিকতে পারে না, তোরা কি রে বেটা? কি ভাবস নিজেরে?
স্যার, আমরা মারি না স্যার, তো ভয়তে আমাদের কেন মারি না স্যার,
তোদের ভাগ্য ভালো, এখানে আমাদের সেনাবাহিনী এখানে আছে, তোদের ভাগ্য ভালো। জাস্ট এটাই বললাম তোদেরকে, তোদের ভাগ্য ভালো এখানে সেনাবাহিনী আছে, নইলে তোদেরকে দেখাইতাম আজকে।
স্যার আমি কেন মারি না, ভয়তে ঢুকছি। স্যার রঙে আছেন নাকি? ভিডিও করতেছেন না থেকে?
এখন কি অবস্থা হইব? বেশি পন্ডিত নাই।
হাসনাতকে ওরা নিচ থেকে ইট পাটকেল মারছে।
না কে তোমরা আইসো কেন লিগা? আইসো কেন লিগা সচিবালয়?
কে কে আসছে কর।
সেটা কে ইন্ধন দিছে এগুলা রে?
স্যার
শালা বুসালা
তোমরা 15 বছর 16 বছর পাই আসলা, 16 বছর আসলা কই তোমরা?
সব কে দিছে বুদ্ধি? বুদ্ধি কে দিছে? এগুলা বুদ্ধি কে দিছে?
আজকে আজকে হেলথ মিনিস্ট্রি থেকে আমরা হেলিকপ্টার নিয়ে ফেনীতে গেছি।
বুদ্ধি দেন এই তো করে লিগা কে দিছে বুদ্ধি? আগে
মানুষের মাথা শুধু চাল ছাড়া, ঘরের চাল ছাড়া কিচ্ছু দেখা যায় না।
এসব কি অবস্থা পড়তার লেগে?
ত্রাণের গাড়ি আটকাইছস তোরা, তোরা ত্রাণের গাড়ি পর্যন্ত আজকে আটকাইছস।
আবার ড্রেস পরে আইছো মিয়া, ড্রেস পরে আয় কেউ?
এ তোরা দেখোস নাই বাইক পাইলে কিভাবে পুলিশরা উল্টা করে ঝুলাইছে ছেলেরা, তোরা দেখোস নাই? তো তোরা কেমনে আইছস এখানে? দেখলে কেমনে আইছস তোরা? সেনাবাহিনী
আইসো কেন লিগা? আইসো কেন লিগা? কে বুদ্ধি দিছে আগে সেগুলা কয়, কে বুদ্ধি দিছে? সচিবালয় ঢোকার বুদ্ধি দিছে।
আইছস কি লাগে, আইছস কি লাগে? দেশের কি অবস্থা দেখোস না? দেশের কি অবস্থা দেখোস না? সকাল থেকে তোদেরকে নিয়ে মিটিং করতেছি। তোর পরিচয় কি ক? তোর পরিচয় কি? বরিশাল বাড়ি হলে তোর এখানে কাম কি? তুই পোস্টিং কোথায়? এই এই মাথা দল, তোর বাড়ি কই? তোর বাড়ি কই ক?
আর আমি শুনতে আসি
বাচ্চা, তুই বাচ্চা, তুই বাচ্চা, তুই বাচ্চা, শুয়ারের বাচ্চারা
বলছি কথা বলবি না, মাদার লোক কথা বলবি না, একটা কথা বলবি না, একটা কথা বলবি না।
আমাদের সেনাবাহিনীর গায়ে হাত দেস তোরা।
সচিবালয়ে আজ পর্যন্ত কেউ ঢুকে না, তোমরা পণ্ডিত কয়জন চাকরি পাইছো? পণ্ডিত কতগুলো? এত বড় বড় আন্দোলন হয়েছে, সচিবালয়ে কেউ ঢুকে নাই, তোমরা সচিবালয়ে আইছো না? এত বড় আন্দোলন গেছে, কেউ সচিবালয়ে ঢুকে না, তোমরা সচিবালয়ে আন্দোলন
চুপ ধরা পড়ছে, দেখেন চুপ ধরা পড়ছে, সব সন্ত্রাসী ধরা পড়ছে।
সবাই লাইভটি শেয়ার করে দেন। এই জানোয়ারগুলোকে শেখ হাসিনার বি টিম, এরা আনসার নামক আনসারকে বিলুপ্ত করা হবে। তোদেরকে আজকে বলে রাখলাম, আনসারকে বিলুপ্ত করা হবে। এই দেশে বিডিআর বিলুপ্ত হয়েছে না, তোরা বিলুপ্ত হবি।
এটা কয়তলা? এটা তিনতলা।
বেয়াদব। না, দুই তলা, লিফটের 1 দুতলা।
দুই তলায় স্যার, দুই তলায়।
এরা কোনো সঠিক নিয়ত নিয়ে সচিবালয়ের ভিতরে ঢুকে নাই, এটাই স্পষ্ট।
এ হাত উপরে তোল, হাত উপরে তোল, হাত উপরে তোল, হাত উপরে তোল, হাত উপরে তোল। আপনাদের গায়ে হাত দেন, চিন্তা করতে পারেন আপনারা। হাত উপরে তোল, হাত উপরে তোল, এই হাত উপরে তোল, হাত উপরে তোল, হাত উপরে তোল। আজকে সকাল থেকে আমরা তাদেরকে বুঝাচ্ছি, সকাল থেকে। এই হাত পুরো উপরে তোল। বাবা বাসায় চলে যান, বাবা বাসায় চলে যান, বাবা বাসায় চলে যান।
স্বৈরাচারের সাথে মিলেছে না তোর বাচ্চা, তোরাই ইয়ে করেছিস স্বৈরাচারের সাথে দেখা তোরা।
না, আমি ছাত্র সমন্বয়ক। হাত তোলস না তুই, হাত তোলস না, দে সরন তো। স্যার আপনার কাছে রাখেন, আমরা নিব না, আমরা তোদের মতো না।
কি নাম তোমার?
আমি তুহিন ফারাবি।
একদিনই জাতীয়করণ করতেছে আমি বুঝলাম না। আমরা লাগবে লাগবে আর এই দুইটা আছে, এই দুজন বাদে, এই দুজন আছে।
না আছে স্যার, এদেরকে জিজ্ঞেস করেন জাতীয়করণের প্রসিডিউর কি, এটাও জানে না, চলে আসছে আন্দোলনে।
ডাবল দেন, দরকার হলে দুজন আবার ডাবল দেন।
জিজ্ঞেস করেন, বল প্রসিডিউর কি, বল বল প্রসিডিউর কি, জাতীয়করণের প্রসিডিউর কি, কিভাবে করে, এ কিভাবে করে জানাস?
হাত বাঁধলে বেটা হবে। ওই যে পাশ থেকে হাত বাঁধছে না, হাত বাঁধেন, এভাবে হাত বাঁধেন, হাত বাঁধলে বেটা হবে।
হাতগুলো বাঁধে নিয়ে যান ভাই, হাতগুলো সচিবের ভিতরে রেখেছে, পালায় থাকবে।
হাত বাঁধেন, হাত বাঁধেন,
এই গ্যাঞ্জাম করতে পারবে না, লোড আছে একবার।
আরে সবাই মাঝখান নিয়ে যাবো।
তোদেরকে রাষ্ট্রদ্রোহী অপরাধে তোদেরকে দেওয়া হবে মামলা। তোরা দেখ, তোরা সচিবালয়ে ঢুকছস, এখানে সবগুলো মন্ত্রী এখানে এখানে থাকে, সবগুলো মন্ত্রী। মাপ মাপ তোর দিব শুয়ারের বাচ্চা,
বাংলাদেশের হৃৎপিণ্ড এইটা।
শুয়ারের বাচ্চা, দল পুরো উপরে দল,
কোমরে রশি লাগাইছি এবং স্যার হাতে রশি লাগাইছি।
হাত উপরে দল সবগুলা।
এখান থেকে শুরু করেন।
তোদের মতো যারা দখলদারিত্ব করতে চেষ্টা করবে তাদের কাউকে আমরা ছাড়বো না, আমরা বলে দিচ্ছি।
এরা স্বৈরাচারের সাথে ছিল, এরা স্বৈরাচারের সাথেও ছিল সেই সময়, স্বৈরাচারের সাথে থেকে সেই সময় করছে এরা।
আমাদের স্বাস্থ্য উপদেষ্টা সহ আমরা মিটিং করছিলাম, ওরা মিটিং রুমে ঢুকে গেছে।
ভাই আমি স্যার দোতলায় আছি স্যার, দোতলায় এরা 32 জন, আমি
হাত দেশ নাই আইসস কে? নিচো ক্লিয়ার। তোদের বাবারা সব পলাইছে, তোদের হাসিনা সবার আগে পলাইছে না? তোদের হাসিনা সবার আগে পলাইছে না? তারপরে তোরা বুঝিস না কেন? তো তোরা প্রসিডিউর আছে, তোরা প্রেস রিলিজ দিবি, স্মারকলিপি দিবি, তোরা আমাদের সাথে আলোচনায় বসার জন্য প্রতিনিধি দল পাঠাবি। তোরা সরাসরি রাস্তা দখল করস, রাতের বেলা বাইরে শাহবাগ দখল করস, তোরা শাহবাগ দখল করস তোরা। হাত উপরে, কথা নাই। পুরো ওই এলাকা শান্ত। ভাই আসতে, ভাই আসতে, ভাই আসতে, অনেক হয়েছে ভাই, আসতে, অনেক হয়েছে, অনেক হয়েছে, আসতে। এ তোদের হাত নিচে গে, হাত উপরে তোল। এই কথা কম মারো।
আপনারা কেউ গায়ে হাত তুলাবেন না, আইন নিজের হাতে উঠাই নিন না কিন্তু বললাম। এখানে আমরা আছি না, আটকেছি না, আমরা
আনসারের বাইরে কে কে আছে? আনসারের বাইরে, আনসারের বাইরে এখানে কে কে আছে? আনসারের বাইরে কেউ নাই। সবার কিন্তু ক্রস চেক করা হবে ডিটেলস। আনসারের বাইরে কেউ নাই। হাত উপরে, হাত উপরে, সব হাত উপরে, হাত উপরে। আমরা মারবো না, মারবো না, আপনাদের সম্মান আমরা নষ্ট করবো না। হাত উপরে,
ওই সাইডে বাইরে হওয়া যাবে।
বান্ধেন,
মহিদুল, মহিদুল, এই মহিদুল, মহিদুল, নিচে একটু পরিস্থিতি নিচে একটু দেখা হবে, দেখা।
বান্ধেন, বান্ধেন, এটা বান্ধেন না। দেশের মানুষ আপনারা দেখেন, এরা সেই মীরজাফরের গং, এরা শেখ হাসিনার সেই বি টিম। আমরা দিন রাত কাজ করে করে মরে যাচ্ছি। এরা সেই শেখ হাসিনার দোসর, শেখ হাসিনার বি টিম এরা।
সারাটা দিন আজকে সবাই একদম অদৃশ্য। একটা লোক মনে করেন খাবার তাও সহ্য করে নিয়েছে।
কি লাগাইলি রশি এটা কি?
স্যার আমার বান্ধ আছে স্যার। স্যার পালামো না, বিশ্বাস করেন স্যার।
হইতে কি দিয়ে রাখছো?
বিশ্বাস না, তোরা শুট করবো পালাইলে। বিশ্বাস কি? তোর বিশ্বাসের কথা বলি। তাই শেখ হাসিনারে 45 মিনিটের নোটিশে বাইর করছি দেশ থেকে, 45 মিনিট। বুঝছ না তোরা? আমরা উপরে দাঁড়ায় আছি, বলতেছে আয় আয় আয়।
ভাই রিকোয়েস্ট করলাম ভাই, এটা খুলে যাও না, যাও না করে করো।
হ্যাঁ, হাসনাতরে নিচ থেকে ওরা ইটের টুকরা মারছে। স্যার আমি রিকোয়েস্ট করবো ওদের ব্যাগগুলো একটু চেক করেন আপনি, ওদের ব্যাগগুলো চেক করেন, ওদের ব্যাগগুলো স্যার, ওদের ব্যাগগুলো চেক করেন স্যার, কিছু না কিছু পাবেন। ওদের ব্যাগগুলো চেক করেন, ওদের ব্যাগগুলো চেক করেন। এই তোর আইডি কই?
স্যার ব্যাগ কিছু নাই স্যার, চেক করতে পারেন স্যার। চেক করতে পারেন স্যার।
স্যার আইডি নাই। স্যার ব্যাগগুলো একটু চেক করেন স্যার, ব্যাগগুলো একটু চেক করেন স্যার।
অস্ত্র এই পাশে কার কাছে দেখলাম যে আছে, কোন ভাইয়ের কাছে?
তো তোরা এটা আগে বুঝোস নাই যে এই দেশে এখনো ছাত্ররা বাইচে আছে? তোরা বুঝোস নাই?
স্যার আমাকে মারি না, ভয়তে
তোরা সচিবালয়ের মতো জায়গায় আসছস কেন? এই 18 সালে কোটা সংস্কার আন্দোলনের ফ্রন্ট লাইনে ছিলাম আমি, আমাকে ছাত্রলীগ মারতে মারতে দুইতলা ছাদ থেকে ভাড়া দিতে লাইফ সাপোর্টে ছিলাম।
স্যার আমরা তো
তোরা আমাদেরকে ভয় দেখাস? তারপরেও আমরা সচিবালয় কখনো আন্দোলন নিয়ে ঢুকি নাই, কখনো ঢুকি নাই সচিবালয়ের এই 0 পয়েন্ট থেকে এদিকে, শিক্ষা চত্বর থেকে এদিকে। তোরা কোন সাহসে ঢুকছ রে?
পড়ালেখা কোন পর্যন্ত কইছে? কোন পর্যন্ত হয়েছে পড়ালেখা? এসএসসি পাস করছো, এসএসসি পাস করে জাতীয়করণ চাও।
এই জাতীয়করণের প্রসিডিওর কত
জাতীয়করণ ইংলিশ কি? জাতীয়করণ ইংলিশটা কি? পরীক্ষা দিতে দিতে হয়রান হয়ে গেছি, পরীক্ষা দিতে দিতে জীবন শেষ হয়ে গেছে, তারপর
দিছে? ও দিছে। এই তোরটা দে। এ স্যার ওর আইডিটা নেন স্যার, আইডির সাথে সাথে মোবাইলগুলো আপনাদের কাছে নিয়ে নেন, আইডির সাথে সাথে মোবাইলগুলো নিয়ে নেন।
দেখেন আমাদের সেনা সদস্য আহত হয়েছে।
বাড়ি কোথায় তোমার?
কথা কবি পাড়ামু, কথা কবি পাড়ামু, কথা কবি না শালারা, কথা কবি পাড়ামু। দেশের মানুষ তোদেরকে কি পরিমাণ ঘৃণা করতেছে তোরা জানো? এই সরকার 95% ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসছে, সরকার গঠন করছে।
95% ম্যান্ডেট নিয়ে এসেছে, শুধু তাই নয়,
কত শত শত ছেলেপেলের রক্তের উপর দিয়ে সরকার আসছে। তোরা এই সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য তোরা আন্দোলন করতেছ।
দাঁড়ানো একটি সরকার। ইতিপূর্বের কোন সরকারই এত পার্সেন্ট সমর্থন পেয়ে সরকার হয়নি। বর্তমান সরকার আপামর জনসাধারণ থেকে শুরু করে 90 থেকে 95 ভাগ মানুষের জনসমর্থন নিয়ে এসেছে। আর তারা মাত্র এই গুটি কয়েকজন মানুষ এই দেশটাকে অস্থির করে তুলতে চায়।
তারা দেখেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সামনে চলে আসছে, এখান থেকে তারা প্রজ্ঞাপন জারি করাবে এই উদ্দেশ্যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের স্যারের রুমের সামনে তারা চলে আসছে। হে ভাই দেখেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের নেম প্লেট, তারা এখানে আসছে।
অবরুদ্ধ করে রাখা হয়েছে।
আমাদের সচিব থেকে ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে অবরুদ্ধ করে তারা প্রজ্ঞাপন জারি করার জন্য। উঠ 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 উঠোস না, উঠোস না, উঠোস না। সেনাবাহিনী না থাকলে আজকে তোদেরকে মাইরাই ফেলাইতাম, যা হবার হইতো, যা হবার হইতো। বাইরে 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 বাইরে
ধাক্কা দিয়েন না, ধাক্কা দিয়েন না।
দেন না, একটা দুটো দিতে পারেন না তোরার বাচ্চা।
আমি লোট ঘুরিয়ে দিছি ওর ওই নবীন
স্যার আইডি কার্ড সবার নেওয়া হয়েছে? আইডি কার্ড আপনাদের কাছে রাখেন। এরা বেশিরভাগ এসএসসি পাস, 8 পাস, এরা আমাদের ইউনিভার্সিটি ছেলেপেলের গায়ে হাত দেয়, আমার ইউনিভার্সিটি ছেলেপেলের গায়ে এরা হাত দেয়।
সেনাবাহিনীর গাড়ির ভিতরে ওইখান থেকে বের করে এনে
মারছে, এই যে এই আমাদের গাড়িটা, এদিকে পানি মারো তো, এ পানি দাও, এ পানি দাও। বলেন
আপনি এখান থেকে বেরোন, পিছনে যান।
তো কথা কথা কস্তা কি লেগা এতক্ষণ? এতক্ষণ কথা কস্তা কি লেগা? অন পানা দিমু একটা। এ কথা কম গুছায় ফেলামো। সর শোনা, আইডি কার্ড বাইর কর। এ শালা আইডি কার্ড লাগে, শালা আইডি কার্ড এতক্ষণ দিলি নাকি লেগা?
এগুলা তো চুক্তিবদ্ধ। এদের প্রত্যেকের হলো চুক্তিবদ্ধ নিয়োগ, এবং ওখানে স্পষ্ট লেখা আছে কখনো স্থায়ীকরণের দাবি করতে পারবে না। স্পষ্ট লেখা আছে, তাদের নিয়োগপত্রে লেখা আছে। আইডি কার্ড বের করতেছে না।
আরে ভাই,
স্যার আপনাদের গেট খুলে আপনাদের গেট খুলে চলে যান, পারবেন না।
আপনারা চলে যান, আপনারা
আমরা নিয়ে যাবো ওদের।
বের হয়ে যান।
দেশের ক্ষেত্রে স্যার আমরা দিন রাত 24 ঘন্টা স্যার ডিউটি করেছে
আজকে ডিউটি করলেন না কেন? আজকে ডিউটি করলেন না কেন আপনি? আপনার ডিউটি ছিল না আজকে? ডিউটি রোস্টার নাম ছিল না? তাহলে আজকে ডিউটি করেন না কেন? হ্যাঁ,
আমি সকাল থেকে
আপনি এই পোশাকে কেন ডিউটি করছেন? কেন আসছেন?
আমাদের
আপনি সাদা তোমাদের দাবি তো মানা হয়েছে, মানা হয় নাই? তাহলে দাবি মানার পরে কেন দৌড়াচ্ছিলেন বলো?
ভাই একটু পানি খাওয়াই, জনপ্রশাসনে যারা আছেন একটু পানি খাওয়াইতে পারবেন?
হ্যাঁ, মানো নাই দাবি
তুমি খোকা, তোমারে জোর করে নিয়ে আসে, এটা ছাত্রলীগ শেখ হাসিনার যুগ, জোর করে নিয়ে আসবে।
আমাদের হুমকি দেওয়া হয়েছে বারবার, 2 দিন
তোরা সবগুলা ছাত্রলীগ শ্রমিক লীগের সাথে ছিলি, তোরা এই জন্য নিয়োগ পাইছস।
সদস্য সহ।
নাম কি, নাম কি তার?
নাম কি?
বলতে পারবো না।
নাম বলো। কেন হুমকি দিছে না? বলো, নাম বলো।
লিডারকে বল, মাত্র বলে নিয়ে আসছে, তুই
হ্যাঁ, এখনই তো
কারিগরি শিক্ষা
মাত্র বলে নিয়ে আসছে।
বললাম নিয়ে আসছে হুমকি দিয়া।
হুমকি দিচ্ছে কে? হুমকি দিতে কে বল?
হুমকি দিছে যে তোমরা যদি না যাও,
কে সেটা বল, নাম বল, নাম বল।
নাম কি? নাম বলো।
নাম তো জানি না আজীবন থেকে জানলে তো
নাম জানো না মানে? নাম জানো না মানে?
এরা মাঠে থাকার সময় অধিকাংশ নেম প্লেট খুলে ফেলছে, যেন কোনো সাংবাদিক ওদের ভিডিও করলে ওদের নামটা না থাকে। পুলিশ যখন অকারেন্স করতো নেম প্লেট খুলে, এরা একই সিস্টেমে করতেছে, একই সিস্টেমে।
আটটা, আর আটটা কেটা কেটা আইডি কার্ড দেন, হাত খাড়া করে দেখি।
কয়টা হচ্ছে? 1 2 3 4 5 7 6টা।
এই যে ছয়টা,
ওটা পাশে আইডি দিছো? দিছো?
আর দুজন কেটা? সাতটা।
কয়জন আছে? 1 2 3 4 5 6 আর কে? 7।
আরো একজন, আরো একজন।
ওকে সাথে আমাকে চিল্লাপাল্লা না করে ওকে বাইরে ছাড়িয়ে দেওয়া হচ্ছে।
ছাত্ররা তো রাখতেছে, যা আপ্যায়ন করবো ওদের রাখতে ওদের।
স্লোগান দিতেছে, বাইরে স্লোগান দিতেছে।
বোঝা হয়ে গেছে, বোঝা হয়ে গেছে,
আবার উপর দিয়ে আসে এই থ্রি বললো তাও বলে না।
বোঝা হয়ে গেছে আমাদের তোমরা কেমন স্টুডেন্ট। আর 3 মাসের বাচ্চা
বিশেষ করে চিনস কেনা হালারা টাকার লগে তোর খারাপ ব্যবহার করছস।
এ সবার পোস্টিং কি ঢাকাতে?
6 সেকেন্ড সবার বাইরে দেখ নাই।
স্যার দেখেন, ঢাকার সারা দেশ থেকে এরা আসছে। এরা একটা, আপনি ডাক্তার মাহমুদকে পারলে একটা করলেন, এরা সবাই একটা চিন্তা ভাবনা নিয়ে, নোংরা চিন্তা ভাবনা নিয়ে সচিবালয় আসছে সারা দেশ থেকে, নইলে এরা সবাই ঢাকায় পোস্টিং না।
এ পানি লাগবো ভাই, পানি লাগবো। এ ভাই পানি লাগবো কেন বাবার? এ পানি খাবেন? পানি
আর পানি আর খাওয়ার দরকার নেই, আমার শক্তি কম নেই।
না না সত্যি কই ওই বেড়ে গেলে ছাত্র মরবো, আধা ভালো ছাত্র আছে।
আর পানি খাওয়ার দরকার নেই।
যদি মারা যায় রাস্তা ভাই ও তো করে মারা চোখ করবো।
ম্যাডাম আমাদের কথা জিজ্ঞেস করতেছে, একটু ফোন দেন যে আমরা এখানে আছি, কোন জায়গায় আছি। ডাক্তার মাহমুদ আছে ওখানে, সিকিউরিটি আছে
পাঁচটা সময় গেছি গা, পাঁচটা সময় অফিসের পাঁচটা গেছি গা।
একসাথে 2.4 এত মানুষ একসাথে দেখতেছে। দেখে একটা পানি খুলে দেন তো, একটা পানি খুলে দেন তো ভাই।
এবার পানি খাবেন? পানি লন। সারাদিন ব্যাপার না খাই আছেন।
যান আপনি
তোর মায়ের জন্ম হয়েছ।
ম্যাডাম এখন তো সমস্যা নেই,
বাচ্চাগুলো কাকে বাচ্চারা এত রিকোয়েস্ট করলাম, তারা বাইরে দেয় না। উঁচু দাও, বাসি ঢুকাও,
যান আমিও যাবো। এরা বাসি ফুক দিয়ে পুরো এলাকাটা অস্থিতিশীল করে রাখছে, এমন ভাবে বাসি দিচ্ছে। আমরা হেলথ মিনিস্টারের রুম পর্যন্ত আমরা সাউন্ড পাচ্ছি, ভেতরে কোনো কাজ করা যাচ্ছে না, একটা আতঙ্ক সৃষ্টি করে রাখছে।
10 মিনিট লাগবে না ক্লিয়ার করতে, কেউ কিছু বলে না তো।
স্যার আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, আমরা মিটিং করছি, যখন মিটিং এর পরেও ছাত্র সমন্বয়করা মিটিং এর করার পরেও রাজস্বের সিদ্ধান্ত হওয়ার পরেও এরা আসিফ নজরুল স্যারের মতো লোককে অপমান করছে। আমাদের হাসনাতকে এরা ইট পাটকেল মারছে। হাসনাত বলতেছে যে তোরা আমাকে মেরে ফেল, তারপরে সচিবালয় ক্লিয়ার কর। তারপরে আমরা অ্যাকশনে গেছি, আমাদের সার্জি তারপর ঘোষণা দিচ্ছে ছাত্র সমাজ সবাই আসেন, আমরা সচিবালয়কে আজকে ক্লিয়ার করব এবং আগামীকালকে স্বাস্থ্য অধিদপ্তর ক্লিয়ার করব, পরশুদিন বিভিন্ন মেডিকেল কলেজ ক্লিয়ার করব, সকল জায়গা থেকে আমরা দখলদারিত্ব মুক্ত করবো, তোদের সব জায়গা থেকে সরাবো ইনশাল্লাহ। প্রত্যেকটা জায়গায় বিভিন্ন রাজনৈতিক দলের ছত্রছায়ায় এরা কাজ করতেছে, শেখ হাসিনার বি টিম হয়ে কাজ করতেছে। সবাই লাইভটি শেয়ার করে দিবেন, এদেশের মানুষকে দেখায় দিবেন যে ছাত্র জনতা নেমে আসলে শেখ হাসিনা বা শেখ হাসিনার কোনো প্রেতাত্মা বাংলাদেশের মানুষের কোনো ম্যান্ডেটকে, কোনো নীতি নৈতিকতাকে নষ্ট করতে পারে না।
উনি আটকা পড়ে গিয়েছে। আমরা দৃঢ়ভাবে বলে দিতে চাই, এই ছাত্র সমাজ।
এবার বুঝ, তোদের হায়ার অফিসার সব বাকছে, সব কিন্তু শেখ হাসিনার স্টাইলে পলাইছে, তোরা কিন্তু বাটে পড়ে গেছস, বুঝ এগুলা।
তোরা তো পলাইছিস সব। এই কটা তোরা।
দিক দিয়ে পলাইলো।
তোরা কি গেল? তোরা গেল?